ইনশাল্লাহ ভালো আছে।
দিনকাল কেমন চলতেছে?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো।
প্রতিবেদনে কেন
আসার কোনো ইচ্ছা ছিল না, বাধ্য হয়ে আসা হয়েছে।
কেন এত বাধ্য কেন?
বাধ্য মানে আগে মানুষের বাসা কাজ করতাম খুব ভালো, এখন দেখতাছি কাজ করাটা অসম্ভব। সবাই নানান জনে নানান কথা বলে বিয়ের কথা, যে বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে বসছো না কেন। তা এটা ভাইবে তো বলতেছে এখন প্রতিবেদনের সামনে যাব, একটা যদি মনের মতন মানুষ পাই আর কাজ করব না, তার সাথে সুখে দুঃখে দিন কাটাবো, এটাই।
যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করবেন?
আমার মোবাইল নাম্বার দেবো ভিডিওতে
এই নাম্বারে যোগাযোগ করলে হবে আপনার?
ইনশাল্লাহ।
হুম, এই নাম্বার কার কাছে থাকে?
হুম, এটা আমার কাছেই থাকে সবসময়।
আপনার কাছেই থাকে।
জি।
যাক, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া।
জি।
জামাই কি করে?
বিয়ে হলে তো আর প্রতিবেদনের সামনেই আসতাম না।
01322 31 61 81, 0132316181, 01322 31 61 81। কিছু বলবেন না?
হ্যাঁ বলবোই তো, আমি এমন একটা মানুষ চাই, সে যদি 50 বছর হয় আমার কোনো সমস্যা নাই, সে যদি আমাকে খাওয়াতে পড়াইতে পারে ইনশাল্লাহ আমি তার পাশে সারা জীবন কাটিয়ে দেবো।
50 বছরের ঊর্ধ্বে কেমনে কি করবেন আমি?
ওইটাও কোনো ব্যাপার না, এই যুগে মানুষ খাওয়া পিদাটাই হচ্ছে আসল। না খাইতে পারলে বয়স্ক মানুষের কাছেও মানুষের সম্পর্ক করে।
যাক, তাই
একটা কথা কি, হ্যাঁ প্রতিবেদনের সামনে এসে কেউ ভালো মনে সবাই ফোন দেন, খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না, আর খারাপ কথা বলবেন না, এইটা আপনাদের কাছে অনুরোধ জানাতেছে।
সবাই কি বলে?
সবাই কি বলবে, প্রথম আইসি কখনো করি নাই, আশা করি যাতে কেউ খারাপ কথা না বলে।
বয়স্ক মানুষ দেখি, বয়স্ক মানুষ নাকি মনে করেন বউরা সুখী রাখতে পারে না, তখন সুখ দিয়ে কেমন সুখ কেমনে পাবেন না?
সুখ এমনি এখন মানে তাকে যদি আমি সবসময় ভালো রাখতে পারি, এটাই তো তার কাছে সুখ। আর আমাকে
খালি ভালো যদি আপনি না রাখতে পারেন, তার সব আশা চাওয়া পাওয়া যদি পূরণ না করতে পারেন,
আমি যদি তার চা পাওয়া পূরণ না করতে পারলাম, তাহলে তার কাছে কিসের সুখ? সে আমাকে দুবেলা দুমুঠো ডাল ভাত তো খাইতে পারবে, এটাই অনেক যথেষ্ট।
তো তারপরে কথা আছে না যে ওই যে সব কিছুর পরেও তো একটা সুখের দরকার আছে।
হ্যাঁ, ওই সুখটা যদি সে আমাকে মানে ভালো রাখতে চায়, তা আমি কেন তাকে সুখ দিতে পারবো না? অবশ্যই পারবো, 100 বার।
হুম। সে যদি আপনাকে না দিতে পারে তখন?
না দিতে পারলে কি করবো, বাধ্য হয়ে ওখানেই থাকতে লাগবে। আমি তো আর মানে একখান থেকে আরেকখানে যাইতে চাই না। ওখানে যদি দুইটা ডাল ভাতও খাইতে চাই, তা আমি ওখানে দিন কাটাতে চাই, এটাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়িটা নাটোরে।
নাটোরে। কয় ভাই বোন আপনারা?
জি, আমরা দুটা বোন।
আপনার বাবা কি করে?
আমার আব্বু আমাদের সাথে থাকে না, আমার আম্মু মারা যাওয়ার পরে আমার আব্বু দ্বিতীয় বিয়ে করে।
হুম। হুম।
এখন আমি, দাদি আর ছোট বোন তিনজন থাকে।
হুম।